ফের নন্দীগ্রামে রাজনৈতিক সংঘর্ষ, ঘটনায় আহত ছয়, এলাকায় রয়েছে উত্তেজনা। আগামী একত্রিশে আগস্ট নন্দীগ্রামের দাউদপুরে গোমঘর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিক এর পরিচালনা কমিটির নির্বাচন রয়েছে। আজই মনোনয়ন জমা করার শেষ দিন। পরিচালন কমিটির মোট আসন ছটি। সোমবার সকালে সিপিএম এর মনোনীত ছয় প্রার্থী সহ কর্মী সমর্থকেরা মনোনয়ন জমা করতে গেলে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা সিপিএম এর প্রার্থী, সমর্থক ও কর্মীদের উপর চড়াও হয়ে মারধর করে বলে অভিযোগ। ঘটনায় সিপিএম এর ছয় জন আহত হয়েছে বলে অভিযোগ। তাদের স্থানীয় চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে। গোমগড় হাই মাদ্রাসায় পরিচালন কমিটি নির্বাচনে মোট ভোটার চারশো ছিয়াত্তর জন। পূর্ব ঘোষণা মতো মনোনয়ন জমা দেওয়ার শেষ তারিখ আজ। মনোনয়ন জমা করতে না পারায় প্রশাসনের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছেন সিপিএম। যদিও সিপিএম এর কড়া অভিযোগ উড়িয়ে দিয়েছেন স্থানীয় তৃণমূল নেতৃত্ব। নন্দীগ্রামে তৃণমূল নেতা, তৃণমূলের পূর্ব মেদিনীপুর জেলার জেলা পরিষদের জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ শামসুল ইসলাম জানান,
না, আমি বলছি অভিযোগটা তো সম্পূর্ণ ভিত্তিহীন। কেন না, এই গুমগড় হাই মাদ্রাসার যে নির্বাচন ম্যানেজিং কমিটি, এই নির্বাচনে আপনারা যদি ওদের ছবিটা আপনাদের কাছে থাকে, আপনারা দেখাতে পারবেন না যে এই গুমগড় হাই মাদ্রাসায় যারা অভিভাবক, সেই অভিভাবকরা ওদের সঙ্গে নেই। ওরা এই দাউদপুরের গুমগড় হাই মাদ্রাসা নির্বাচন, দাউদপুর এলাকায় যে ভোটাররা আছে একজনও ওদের সঙ্গে নেই। এখনও পর্যন্ত আমরা যেটা দেখেছি সমস্ত বহিরাগত, এখানে এই দাউদপুর এলাকার একজন লোক ওদের সঙ্গে নেই। সমস্ত বহিরাগত কিছু সিপিএমের ক্যাডারকে নিয়ে এসে এই দাউদপুরের শান্ত এলাকাকে অশান্ত করার চেষ্টা করছে। এবং আমি আপনাদের বলি, আজকের এই নন্দীগ্রাম এক নম্বর ব্লকে দুটো জায়গায় নির্বাচন হচ্ছে, নমিনেশান ফাইল চলছে। একটা হচ্ছে সোনাচূড়া কৃষি উন্নয়ন সমবায় সমিতিতে, আরেকটি আমাদের গুমগড় হাই মাদ্রাসা। আমি বলছি এখানে সিপিএমের ক্যাডাররা এসে, বিভিন্ন বহিরাগতরা এসে একটা সন্ত্রস্ত পরিবেশ তৈরি করার চেষ্টা করছে। আমি তো সোনাচূড়াতে কোথাও ওদেরকে দেখতে পাইনি, আমরা পাশে যখন হরিপুরে ভোট হয়েছিল দেখতে পাইনি, ভেকুটিয়াতে কদিন আগে নির্বাচন হয়েছে সেখানে দেখতে পাইনি। শুধু ওই মাদ্রাসা এলাকা মানে মুসলিম অধ্যুষিত এলাকাগুলোতে এসে অশান্ত করার চেষ্টা কেন? সিপিএম বিজেপির দায়িত্ব কি সিপিএমের কাঁধে নিয়ে নিয়েছে নাকি? এটা আমার সিপিএমের নেতৃত্বদের কাছে প্রশ্ন।
না, আপনাদের পক্ষ থেকে বাধা সৃষ্টি করা হয়েছে কেন?
বাধার কিছু নেই, এরা বহিরাগত এলাকায় অশান্তি করতে আসছে। এরা তো এই দাউদপুর এলাকাতে যেভাবে লুটে পুটে দু হাজার সাত সালে এখানে মানুষ সিপিএমের যে সন্ত্রাসের কথা মানুষ ভুলে যায়নি, সেই কথা মানুষের এখনও পর্যন্ত মনে আছে। সেই কারণে সিপিএমের মতো এই লাল পতাকা দেখলে মানুষ ভয় পায়, আতঙ্কিত হয়। সেটা কোনোভাবে দাউদপুরের মানুষ এটাকে পছন্দ করছে না।
তা আজকে তারা তো কোনো পতাকা ছাড়াই তারা এসেছিলেন, সেখানে আপনারা তৃণমূলের
তারা কারা তারা কারা তারা কারা তারা কে? এখানে এই নির্বাচনের সঙ্গে তাদের কি ভূমিকা রয়েছে, তাদের কি সম্পর্ক রয়েছে? এই নির্বাচনে তো দাউদপুর, এই নির্বাচনে যারা অভিভাবক তাদের ভূমিকা রয়েছে, ওদের সঙ্গে অভিভাবক কজন আছে? অভিভাবক একজনও নেই কেন?
শুধুমাত্র একটা মিডিয়ায় ফোকাসে থাকার চেষ্টা, আর কিচ্ছু না। শুধুমাত্র একটা চেষ্টা যে আমরা জনমানুষে দেখাতে চাই যে আমরা বেঁচে আছি। বাস্তবে তো তাদের অস্তিত্ব জিরো। কেন গত লোকসভা নির্বাচনে দাউদপুর অঞ্চলে দুশো একুশটা ভোট পেয়েছে মাত্র, যেখানে সতেরো হাজার ভোট ছিল, তার পোল্ড হয়েছে চোদ্দো হাজার, তার মধ্যে দুশো একুশটা ভোট সিপিএম পেয়েছে। তাদের অস্তিত্বটা কোন জায়গায় গেছে আপনারা বুঝে না?
তাহলে এই অভিযোগ কি বলবেন?
ভিত্তিহীন অভিযোগ, ভিত্তিহীন, অন্য কিছু নয়।
তৃণমূলকে কালিমা লিপ্ত করা আর খবরের শিরোনামে থাকার চেষ্টা ছাড়া কিছুই নয় বলে অভিযোগ। সিপিএম এর নন্দীগ্রাম এরিয়া কমিটির সম্পাদক মহাদেব ভূঁইয়া জানান,
এখনও হচ্ছে তৃণমূলের গুন্ডামির আখড়া তৈরি হয়েছে। দেখছেন না, এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে নার্সিংহোম, নার্সিংহোম থেকে হাসপাতাল, সর্বক্ষেত্রে মেডিকেল দপ্তর থেকে সর্বক্ষেত্রে হচ্ছে নিগ্রহ হচ্ছে, কোথাও নারী নিগ্রহ হচ্ছে, শিক্ষাক্ষেত্রগুলিতে ছাত্রছাত্রী নিগ্রহ হচ্ছে, বিভিন্নভাবে ছাত্রছাত্রীদের উপর হেনস্থা হচ্ছে, শিক্ষকদেরও নিরাপত্তা নেই। একটা গুন্ডামির আখড়া তৈরি হয়েছে শিক্ষা প্রতিষ্ঠানগুলি। মাদ্রাসাগুলো এমন একটা অবস্থায় পৌঁছে গেছে, সেই মাদ্রাসাগুলোতেও সন্ত্রাস চালিয়ে তারা কায়েম করতে চাইছে, সন্ত্রাস এবং সন্ত্রস্তভাবে কায়েম করতে চাইছে।
আপনারা কি জানতেন না যে এইরকম?
আমরা জানি এবং সেন্সিটিভ এলাকা এ করেই আমরা পুলিশ প্রশাসনের সঙ্গে আমরা জানিয়েছি, এমনকি এসপিকেও জানানো হয়েছে।
পাপটা পরে নিচ্ছি, কাউন্টারটা পরে নিচ্ছি।
সেন্সিটিভ এলাকা দাউদপুর, যেখানে বোম্বিং হয়, যেখানে অস্ত্র ছাড়া কোনো গল্প থাকে না, যেখানে ভয় ভীতি হুমকি সবটাই চলে, সেখানে আজকে তার প্রমাণিত আপনারা দেখেছেন।
প্রশাসন যদি কিছু ব্যবস্থা গ্রহণ না করে তাহলে আগামী দিনে পথে নেমে আন্দোলন করতে বাধ্য হওয়ার হুঁশিয়ারি দেন। পূর্ব মেদিনীপুর থেকে মনোজ গিরির রিপোর্ট, জেলার বার্তা।